আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকালে উঠলাম, মানে সারা রাত দিন মানে ঝিরঝির করে বৃষ্টি পড়তেই থাকছে, বৃষ্টির মধ্যে আর কাজ করছে না। আর আমি সবাইকে আগে বলতাম কি তোমরা শুধু হাঁটো কাদার মধ্যে বা জলের মধ্যে, আমি কি হাঁটি না? ওই পায়ের নিচে আঙ্গুলের নিচে যে ওইগুলাকে আপনারা কে কি বলেন, ওইগুলা হয়ে যাচ্ছিল। তো ওদেরকে বলেছিলাম গত বছর, আর এখন আমার হয়ে গেছে, মানে পা নিয়ে হাঁটতেই পারছি না কেন, মানে চব্বিশ ঘন্টা জলে ভিজলে তো হবে এইভাবে। বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা দিন করছে, এটা আমি মানি, মানে এত ভালো দিন করে যে বিনা কারেন্টের ঘুম চলে আসবে এরকম অবস্থা, কিন্তু ওইটা ইসের জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এই যে এইখানে ছিল মা ওই গরুর পায়া রান্না করেছিল ই দিয়ে, কি বলে লাউ দিয়ে, আর আমি আলু ভাজা করলাম। কালকের মাংসর তরকারি আছে, ওইটা খেয়ে এখন দুপুরের হয়ে যাবে, রাতের বেলা দেখব কিছু যদি রান্না করতে পারি। তো তো এই যে রান্না বান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে দিচ্ছে। যেহেতু আমার ছেলে মেয়ে বললো এটাতে হয়ে যাবে আম্মু, আর যদি কিছু খাওয়ার মন, আর যদি আমি আগেই বলেছি যে আমি আমার আর আমার দুটো বাচ্চারই ডিম অনেক ফেভারেট, তো ওদেরকে যদি ডিম দিয়ে দিই তো ওরা খেয়ে নেবে। ডিম ভেজে, মানে পেঁয়াজ বেশি করে দিতে হবে, পেঁয়াজ দিয়ে আর ভেজে দিলে ওরা শুধু ডিম দিয়েই ভাত খেয়ে নেয়, কোনো তরকারির দরকার পড়ে না। তো আমি তাও তরকারি করি, তরকারি খেলে একটু ভালো হবে, এমনিতে তো সবজি খেতে চায় না। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসছেন তো প্লিজ প্লিজ আপুরা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ করে ভিডিও করতে। আর আমি যে এ তো মানে কম সময়ে এত ভালোবাসা পাবো আমাদের আপুর কাছে, আমি তো অবাক হয়ে গেছি। সত্যি আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্ট দেখে তো একদম মন প্রাণ ভরে যায়। বলে না কি নিজের লোক ভালো আছি কি ভালো না, তো নিজের লোক খোঁজও নিচ্ছে না, কিন্তু আমি যাকে চিনি না জানি না, ওই যে যে ফেস দেখিয়ে ভিডিও করে তাকে একটু দেখলাম, যদি কোনো দিন হয়তো বা রাস্তাঘাটে বা কোনো দিন দেখা হতে পারে, মানে আমি জানি না যে আমি দেখা করতে পারবো বা ই। আর যারা ফেস দেখিয়ে করে না তাদেরকে তো চিনই না। তো এত এত সুন্দর সুন্দর কমেন্ট করে সত্যি আপুরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না, কিন্তু অনেক ভালো লাগে আমাকে, অনেক আমি মন থেকে দোয়া করি আপনার জন্য সব সময় পরিবার পরিজন নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো। তো এই যে মানে ছাদের উপরে মাজতাম, তো কিছু বলি বা না না বললেই ভালো, কারণ কেউ যদি আমি সংসারেও শান্তি করতে চাই না। ছাদ নাকি ভিজলে ক্ষতি হবে, তাও তো আমি ছাদে জল ফেলতাম না বেশি, অল্প করে। তো এইখানে আমার ভালো হচ্ছে, কি করব, কষ্ট করে তো এই করতে হবে। আর কাদার মধ্যে অনেক কাদা আছে, কলপাড়ে যে যাব বাসন নিয়ে তো পড়েই যাব বেশি ভারে। এমনিতে দুবার যেতে হয় গোসল করতে আর ই করতে, জল আনতে রান্নার জন্য আর ইসের জন্য। তো অনেক পিছলিয়ে টিছলিয়ে খুব ভয় লাগে আপুরা, খুব। আর অত দূরে যাওয়া সম্ভব নয়, তাই জন্য এইখানে জানলার ধারে। আর যেহেতু আমি এইখানে তো থাকবো না, কারণ অন্য জায়গায় বাড়ি করতে হবে আমাকে, তো যাই হোক ভাঙতেই তো হবে, তো খারাপ হয়ে গেলেও কোনো অসুবিধা নাই।
আমার হাজব্যান্ড যদি খারাপ না হলে তো বাড়ি কোন দিনই হয়ে যেত। তো চলো, এই রাতের বেলা রুটি করে দিলাম। আমার ছেলে বলল কি আম্মু রুটি খাবো, তো আমি তো বেশি করে আটা মাখিয়ে নিয়েছি, কারণ আমার বোনকে দিতে হবে। আমার দেবর রুটি খায় অনেক। তো এই যে আমার ছেলেকে আগে কমপ্লেন ঘুলে দিয়ে দিলাম। আমার মেয়ে গিয়ে আজকে আমার মায়ের বাড়ি থেকে দুধ নিয়ে এসছে। প্রত্যেক দিন তো আমি যাই বা আমার বোন যায়, কেউ যায়, আজকে আমার মেয়ে গেছে। তো আজকে গরম করে দেয়নি আমার মা, প্রত্যেক দিন গরম করে দিচ্ছে। আজকে আমার মেয়ে তাড়াতাড়ি চলে গেছে, তো বলল কি দিয়ে চলে আয় বোন, তো আমার মেয়ে নিয়ে চলে এসছে দুধ। তো এই যে রুটি করলাম। আর রুটি আমি সব থেকে বেশি আমার হাতের রুটি পছন্দ আমার কাকুদেরকে। তো আজকে রুটি ভালোভাবে ফুলকো ফুলকো হয়নি, জানি না জানি না কি বলতে আমি আটা মাখিয়ে পাঁচ মিনিটও রেস্টে রাখি, কিন্তু আজকে কোনো রেস্টে রাখা হয়নি, আজকে এক মিনিটও রাখা হয়নি। আটা মাখিয়ে সঙ্গে সঙ্গে রুটি করে দিয়েছি। আর আমি বেশিক্ষণ যেহেতু আটা মাখি না, কারণ ওই যে আটাকে ভালো করে একটু ই হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিই। তারপরে পনেরো মিনিট কুড়ি মিনিট পরে রুটি করি, ফুলকো ফুলকো রুটি হয়। তো আজকে সঙ্গে সঙ্গে করেছি, তাই বেশি বেশি ফুলকো ফুলকো হয়নি, তাও খেতে ভালো হয়েছে। যেহেতু এইটা আটাতে আমি কিছুটা আতপ চালের গুঁড়ি ফেট করেছি। তো আমার মার রান্না করে পাঠিয়ে দেয় ঠান্ডার সময়, ওই যে হাতে গড়া রুটিগুলা। তো আমি কলাইয়ের রুটি বা কলাইয়ের ডাল তো খেতে পারি না, আমার জন্য শুধু চালের রুটি করে পাঠিয়ে দেই। তো আমি পারছি না, তো এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।